মাত্র 24 ঘন্টার মধ্যেই চুরি যাওয়া টোটো উদ্ধার করলো আরামবাগ থানার পুলিশ। ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। গতকাল রাত 3টে 20 মিনিট নাগাদ পৌরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ডের আন্দি মহল্লা এলাকা থেকে টোটোটি চুরি হয়েছিল। টোটো চুরি হয়ে যাওয়ার পর থানার দ্বারস্থ হয়েছিলেন টোটো মালিক শেখ সুরাজ। অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করেছিল পুলিশ। ঘটনার তদন্তে নেমে কয়েক ঘন্টার মধ্যেই চুরি যাওয়া টোটোটি উদ্ধার করেছে আরামবাগ থানার পুলিশ। পুলিশের এই তৎপরতা দেখে অশেষ কৃতজ্ঞতা জানিয়েছেন সুরজ।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আরামবাগ থানার বিনয় স্যারকে এবং পাপ্পুদাকে। আজকে ওনাদের দুজনের সহযোগিতায় কি বলবো, মানে আমার গাড়িটা ফিরে পেয়েছি। তবে গাড়ি আমাকে এখনও হ্যান্ড ওভার করা হয়নি। বিনয় স্যার আমাকে গাড়িটার ছবি, আমাকে বিনয় স্যার নিজে কল করলেন, কল করে আমার গাড়ির ছবিটা আমাকে WhatsApp এ পাঠালেন। আমি আমার গাড়ির ছবিটা দেখে চিনতেও পারলাম এবং বিনয় স্যারকে আমি বললাম যে স্যার, এই গাড়িটাই আমার। তো স্যার এখন গাড়িটা ওইখানে রেখেছেন, আরামবাগ থানাতে এখন গাড়িটা রাখা আছে। আমাকে যথারীতি হয়তো কালকে ডেকে আমাকে গাড়িটা হ্যান্ড ওভার করা হবে। আরামবাগ থানাকে এবং বিনয় স্যারকে এবং পাপ্পুদাকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।